হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি খুবই তত্ত্বজনক হবে জ্ঞানী ও প্রেমিকদের জন্য। তবে আজকের আলোচনাটি এমনই হবে জ্ঞানী ও প্রেমিকদের জন্যে যে এমনই একটি আলোচনা হবে যে আলোচনাটি শুনলে মানুষ অচেনাকে চিনতে পারে, অজানাকে জানতে পারে। তবে একটি কথা আমাদের মধ্যে এসেছে আমাদের শাস্ত্রগ্রন্থে, সেটি হলো মান আরাফা নাফসাহু ফাকাত আরা রাব্বাহু, যে যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে। তাহলে এই কথাটি মানুষ সবসময় বলে যাচ্ছে। তরিকতের লোক যারা মোটামুটি আধ্যাত্মিক বা রুহানি জগৎ মোটামুটি বুঝে, তারা এই কথাগুলো বলে যায়, কিন্তু শুধু বলেই গেল, কিন্তু আমি যে কে, আমার যে কি পরিচয় এবং আমার মধ্যে যে আল্লাহ কি রেখেছে তা জানা হলো না, বোঝা হলো না। শুধুই বলা হলো মান আরাফা নাফসাহু ফাকাত আরা রব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে। এই কথাটি সকলেই বলে, কিন্তু লক্ষ মানুষের মধ্যে যদি খুঁজতে যাই তো গোটা মুষ্টি কয়েকটা লোকের কাছে হয়তো এই জিনিসগুলো আমরা পেতে পারি, সকলের কাছে এই জিনিসের আশা করা যায় না। তো যেই জিনিসের আশা করা যায় না, যেটা যেখানে সেখানে পাওয়া যায় না, আজকে সেই সম্পর্কে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলাপ তুলে ধরব। তবে হে জগতবাসী, আজকের আলোচনার হেডলাইন হিসেবে আমি যেটি বলবো সেটি হলো মানব মহানয়, মানব নিজেকে ক্ষুদ্র বলেই জানে। মানব অবশ্যই মহা এবং মহাশক্তিশালী এবং মহাপবিত্র, এবং সেই পবিত্র মানবেই আল্লাহ বিলীন, স্রষ্টা বিলীন। মানব জানে না নিজের সেই মহত্বের খবর। যেমন গাছ ফল দিয়ে যাচ্ছে, প্রাণীরা তা স্বাদ পেয়ে পেয়ে খাচ্ছে, কিন্তু গাছ জানে না তাহার ফলের স্বাদের খবর। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে, মানবের মাঝে তাহার কমতি কিছুই নাই। মহাবিশ্ব ব্রহ্মাণ্ড হয় মহামানব, মানব দেহটা একটি ক্ষুদ্র মানব। আগুন, পানি, বাতাস, মাটি ও আলোক শক্তি দ্বারা এই মানব দেহটা তৈরি। ঠিক তেমন করে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটিও আগুন, পানি, বাতাস, মাটি ও আলোক শক্তির উপরেই দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে দেব দেবতা এবং জিন অসুর, হারিজ নারিজ, ফেরেস্তা ও আকাশ জমিন পাতাল আছে। ঠিক তেমন করিয়া মানবদেহে আছে, আরও আছে আরশ কুরসি, লৌহ কলম, এমনকি পরমাত্মা স্বয়ং স্রষ্টাও একজনেই অগণিত মানব দানব সমস্ত মাখলুকাতেই বিলীন হইয়া রহিয়াছে। পরমাত্মা স্বয়ং স্রষ্টা, তিনি এক হইয়া মহাবিশ্বের ভিতরে ও মহাবিশ্বের বাহিরেও বিরাজমান আছেন এবং মানবের মধ্যে থেকেও তিনি নিজেকে প্রকাশ করে গেলেন। আরও কিছু কথা হলো, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটি 14 তালা এবং এই 14 তালার মাঝে আরশ কুরসি লৌহ কলম নিহিত আছে। ক্ষুদ্র মানব দেহের মাঝেও 14 তালা আছে এবং ফেরেশতাগণ ও দেবদেবতাগণ মানব দেহে আছে। তাহলে জিব্রাইল ফেরেশতা মানব দেহে থেকে উহি এলহাম আনিতেছে, কেননা আল্লাহ তো আরশে থাকেন, তাহলে মানব দেহেও তো আরশে আজিম আছে। সেই মানব দেহের আরশে আল্লাহর কাছ থেকে জিব্রাইল গায়েবে এলম এনে দেন বা দিচ্ছেন। মহাবিশ্বের আরশে আজিম থেকে উহি এলহাম আনিয়া দিতে হয় না। সকল মুমিন ব্যক্তির কালবে যদি আল্লাহ থাকেন, তাহলে জিব্রাইল এত কষ্ট করিয়া সেই মহাবিশ্বের আরশে যাওয়ার কি দরকার? আল্লাহ মানুষের মধ্যেই সকল কিছুর ব্যবস্থা রেখেছেন। তাহলে মহামানব এর ভিতরে স্রষ্টা আছেন এবং বাহিরেও আছেন। এখানে স্রষ্টা নিরাকারেই আছেন, মানবের মাঝে স্রষ্টা আকারে আসিয়া গেলেন। একটি মানব এই পৃথিবীতে ক্ষুদ্র হইয়া আছে, কিন্তু সেই মানুষটি জানে না যে সে যে মহা, কিন্তু সেই মানুষটি জানে না যে সে যে মহা, বা এই ক্ষুদ্র মানুষটির ভিতরে যে মহান স্রষ্টা পরমাত্মা রূপে লুকাইয়া রহিয়াছে। যেমন একটি যুক্তি, এক ব্যক্তি রিক্সা বা ভ্যান চালায়, কিন্তু দেখা যায় তিনি কোনো বাসা বাড়িতেও কাজ করে চলে খায়। অনেক কষ্টে অনেক কষ্টে তার জীবন চালাতে হচ্ছে, কিন্তু দেখা যায় এই ব্যক্তিটির নামে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স রহিয়াছে, 200 একর জমিও আছে, কিন্তু লোকটা তাহার খবরও জানে না। আর জানে না বলেই তিনি দিন মজুর করিয়া কষ্ট করে চলিতেছেন। তাহলে কোনো উছিলায় বা কোনো মানুষের উছিলায় তিনি একদিন জানতে পারলেন যে তিনি এত সম্পদের মালিক, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক, ব্যাংক ব্যালেন্স, মিল, ফ্যাক্টরি, কারখানা এবং জমি, একর একর জমি, কত শত শত একর একর জমি। আমি বুঝাইতে চাই, মানবের মধ্যেই যে পরমাত্মা স্বয়ং ব্রহ্ম বা ঈশ্বর বা আল্লাহ লুকাইয়া রহিয়াছে, তাহা মানুষ যদি কোনো মানুষের বা কোনো কামেল পীর আউলিয়া বা কোনো মুনি ঋষি বা কোনো সাধু বা কোনো সাধকের কাছে যাইয়া জানত যে কিভাবে পরমাত্মা মানুষের মাঝে লুকাইয়া আছে। তাহলে এই কায়দা কৌশল একজন কামেল পীর আউলিয়া দিতে পারে। এই কায়দা কৌশল একজন কামেল পীর মুর্শিদ আউলিয়া একমাত্র দিতে পারেন। যিনি মহাত্মাকে লাভ করিল তিনি আল্লাহকেই লাভ করিল। বলতে চাই, সকল সৃষ্টি আল্লাহকে মানে, তাহলে পরম আত্মাকে যে লাভ করল, এই সৃষ্টি জগৎ যদি আল্লাহকে মানে, আবার বলছি, এই সৃষ্টি জগৎ যদি আল্লাহকে মানে, তাহলে ওই ব্যক্তিটিকেও সকল সৃষ্টি জগৎ মানবে। তাহলে স্রষ্টার সাথে মিশে মানুষই তো জাত হইয়া যায়। তবে মানুষই তো মহা কর্মদোষে ক্ষুদ্র হইয়া আছি। হে জগতবাসী, আমরা এই পৃথিবীতে মানব জন্মে যখন এসেছি তখন কিন্তু আমরা বুঝি না। যখন আমরা জানব, বুঝব যে আল্লাহ বিশ্বের এখানে সেখানেই শুধু নয়, আল্লাহ অবশ্যই মানুষের হৃদয়ে বাস করে। কিন্তু সেই হৃদয়টাকে যখন আমরা নোংরা বানিয়ে রাখি বা কোনো অলি আউলিয়া, কোনো মুর্শিদের ফায়েজ নিয়ে, বাক্য নিয়ে, সাধনা নিয়ে যখন আমরা করব, তখন আমাদের সেই জায়গাটা যখন পরিষ্কার হবে, তখন সেই পরিষ্কার হৃদয়ে বা সেই পরিষ্কার কালবে আল্লাহ এসে বসত করবে। তখন আল্লাহ যদি আপনার আর আমার কালবের মধ্যে বিরাজ করেন, বসেন, তখন কিন্তু আমার চক্ষু দিয়ে তখন আর আমি দেখব না, আমার মুখ দিয়ে তখন আর আমি কথা বলবো না, তখন যা কিছু করার তিনিই করবেন। তখন কি হব? তখনই একজন মানুষ মহাপুরুষে পরিণত হয়। তবে আজকের যে আলোচনাটি, এই আলোচনাটি যা বোঝানো হলো সেই কথাগুলো হলো কি, যে আমরা এই পৃথিবীতে মানব জন্ম পেয়েছি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এখন আমরা যেন এই পৃথিবী থেকে নিজেকে পবিত্র করি এবং সেই মহান স্রষ্টার সাথে একাকার বিলীন হয়ে যেতে পারি। তখন কি হবে? তখনই তো বলা হয়েছে, আল্লাহ কোরআনে বলেছে, আমাকে দুঃখ, কষ্ট, নিদ্রা, আহার আমাকে কোনো কিছুতে গ্রাস করতে পারে না, আমি মহাশান্তিময়, আমাকে কোনো খারাপ প্রভাব আমাকে গ্রাস করতে পারে না। তাই আমি বলবো, হে জগতবাসী, অবশ্যই আমরা একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া নিজেকে চিনে নেব এবং আমরা সেই সাধনার মাধ্যমে নিজেকে পবিত্র করে সেই মহাশক্তির সাথে বিলীন হয়ে যাব। তখন আল্লাহ যে কথাগুলো বলেছে সেই জিনিসগুলো আমার মধ্যে এসে যাবে, তখন দুই মিলে একাকার। হে জগতবাসী, আজকের এই আলোচনার মূল এই বিষয়গুলো বোঝানো হলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমরা এ ধরনের আলোচনা কি আরও দেব এবং কি না দেব তা আমাদেরকে অবশ্যই জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যাবেন, এই বলে রাখছি। আল্লাহ হাফিজ।